অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা বৈঠক করবেন। সোমবার বিকেল চারটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে দলটির স্থায়ী কমিটির সদস্যরা অংশ নেবেন। উল্লেখ্য, দেশব্যাপী ছাত্র জনতার আন্দোলনের মধ্যে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো জনকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার রাতে রাত সাড়ে নয়টায় শপথ নেন প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ উপদেষ্টা। পরে সোমবার আরও দুই উপদেষ্টা শপথ নেন।